আসসালামু আলাইকুম। আজকে দেখব যৌগের আণবিক ভর নির্ণয়টা কীভাবে করা হয়। আণবিক ভর নির্ণয় নিয়মটা কি আসলে? আণবিক ভর খুবই সহজ, এটা একটা নিয়মেই করা হয়। আণবিক ভরটা এটা যৌগ, কয়েকটা আমি যৌগ লিখি, এই কয়েকটা যৌগের যদি আণবিক ভর আমরা বের করি তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব কীভাবে আণবিক ভরটা নির্ণয় করে। তো আমরা এখানে কয়েকটা যৌগ লিখি। পানি H2O, carbon dioxide, সালফিউরিক acid. আচ্ছা, এই তিনটা যৌগ লিখলাম। এই তিনটা যৌগ থেকে আমরা শিখব যে কীভাবে আণবিক ভর নির্ণয় করা হয়। তাহলে পানির ক্ষেত্রে আমরা একটু দেখব, এটা পানির ক্ষেত্রে আণবিক ভরটা কীভাবে বের করা হয়। এখানে দুটা মৌল আছে, একটা হাইড্রোজেন মৌল, একটা অক্সিজেন মৌল। তো আমাদের আণবিক ভর বের করার জন্য সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে মৌলগুলোর পারমাণবিক ভর জানা। তো আমরা যদি মৌলগুলোর পারমাণবিক ভর জানি, খুব সহজেই সেই যৌগে আমরা কি করতে পারি, আণবিক ভরটা নির্ণয় করতে পারি। বা কারণ যৌগে মৌলগুলোর আণবিক ভরগুলো যোগ করলেই কি বের হয়ে যাবে, যৌগে মৌলগুলোর পারমাণবিক ভরগুলো যোগ করলেই আমরা আণবিক ভরটা পেয়ে যাব। তাহলে বুঝতেই পারছো যে পারমাণবিক ভর জানাটা কতটা জরুরি। তো এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন দুটা পরমাণু আছে বা মৌল আছে। তো হাইড্রোজেন মৌলের আমরা খুব সহজেই জানি যে হাইড্রোজেন মৌলের পারমাণবিক ভর হচ্ছে 1। কিন্তু কয়টা হাইড্রোজেন আছে এখানে? দুটা হাইড্রোজেন আছে। কয়টা হাইড্রোজেন আছে? দুটা। তাহলে একটা হাইড্রোজেনের যদি 1 হয় তাহলে দুটা হাইড্রোজেনের ভর অবশ্যই 2। এরপর আমরা কি দেবো? যোগ চিহ্ন দিব। কি দেবো? যোগ চিহ্ন। এরপর অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর কত? আমরা জানি অক্সিজেনের পারমাণবিক ভর 16। অক্সিজেনের পারমাণবিক ভর কত? 16। তার মানে এই 16 আর 2 যোগ করলে কত হচ্ছে? 18। তাহলে আমরা বুঝে গেলাম যে এখানে পানির আণবিক ভর কত? 18। এরপর আমরা বের করব কার্বন ডাইঅক্সাইড। কার্বনের পারমাণবিক ভর কত? কার্বনের পারমাণবিক ভর আমরা জানি 12। কেন? তারপর যোগ চিহ্ন দিব। এখানে কয়টা অক্সিজেন আছে? দুটা। তাহলে একটা অক্সিজেনের পারমাণবিক ভর যদি 16 হয় তাহলে দুটো অক্সিজেনের পারমাণবিক ভর কত? 16 দুগুণি 32, যোগ করলে হবে 44। আচ্ছা, এখানে আমরা একটু গ্রাম দিয়ে প্রকাশ করব, 44 গ্রাম। কারণ আণবিক ভরটা কি? আণবিক ভর হচ্ছে গ্রামে প্রকাশিত যৌগের ভর, গ্রামে প্রকাশিত যৌগের ভর। সো আমরা গ্রাম দিয়ে আণবিক ভরটা প্রকাশ করব। এখন আমরা যাব সালফিউরিক অ্যাসিড। তাহলে হাইড্রোজেন 1, কটা হাইড্রোজেন আছে? দুটা হাইড্রোজেন আছে। কয়টা? দুটা। তাহলে এখানে অবশ্যই আমরা বুঝতে পারবো কত লিখবো, 2 যোগ। সালফারের কত? একটা সালফার আছে, সালফারের পারমাণবিক ভর হচ্ছে 32 যোগ অক্সিজেনের 16, কয়টা অক্সিজেন আছে? চারটা। তাহলে 4 16 64, আমরা যদি যোগ করি তাহলে পাবো 98 গ্রাম। এইভাবে আমরা প্রত্যেকটা যৌগে কী বের করতে পারি? আণবিক ভর বের করতে পারি তার পারমাণবিক ভর জানা থাকলে। তো এই ছিল আজকে আণবিক ভর নির্ণয়ের নিয়ম। আল্লাহ হাফিজ।